আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটা হচ্ছে আফগানি বিরিয়ানি হাউস, মাইজদি বাজার, মাস্টারপাড়া, বিসমিল্লাহ টাওয়ার সংলগ্ন। এটা হচ্ছে আফগানি বিরিয়ানি হাউসের স্পেশাল মেনু কাচ্চি বিরিয়ানি। তো ভাই ও বন্ধুরা, আমি চলে এসেছি যে আমি চলে এসেছি যে মাস্টারপাড়া আফগানি বিরিয়ানি হাউস। এটা হচ্ছে আর বড় ভাইয়ের দোকান, আর আর বাইর লোক আর খুব একটা ভালো সম্পর্ক, যার কারণে মানে আর বাইরের রিকোয়েস্টে একটা ভিডিও বানাই দিয়ে। আর আপনারা দেন কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানি মানে তো বুঝেন, নোয়াখালীরা তো খানা বেশি পছন্দ করি আমরা, আর আঙ্গুর বেশি বেশি খাইতে হইব, আঙ্গুর তো খানা ছাড়া চলে না। তো আম বেশি খাইতে হইলে আঙ্গুরের আগে বালাখানা কোনো হানজা, এই বালাখানা টোকে লইতে হইব। বালাখানা টোকে ফেললে আপনারা মাইজদি বাজারের মানুষ আর মাইজদি আশেপাশে যারা আছেন, বেশি দূরে যান লাগতো না, আপনারা চলিয়ে যাবেন কাচ্চি বিরিয়ানি, কাচ্চি মানে সরি আফগানি বিরিয়ানি হাউসে। ইয়েনে কাচ্চি টাচ্চি সব আইবেন। আর দেন আই এন্দি আস্তে সিস্টেম করি আস্তে মারি দিছি এন্দি, হ্যাঁ তেরি মারি দিছি, কারণ হয়তো আবার বেশি তেরিতে বেশি বেশি তেরি খাই, তো আয় আস্তে সিস্টেম করে তেরিকে মারি দিছি, কথা বুঝেননি। আয় কিন্তু আবার বিল দিছি, আমরা মনে করি না যে আমি বিল দিনও, আয় কিন্তু বিল টিল বেগিনে দিছি। আপনারা আবার এটা লই একটা ইয়ে করবেন যে আয় ফ্রিতে ভিডিও বানাই, ফ্রিতে খাই ভাই হেকে কিছু না, আর বড় ভাই দোকান আয় এটা ভিডিও বানাইছি, এটাই হচ্ছে মূল কথা। আর যাই হোক, আপনারা চান আপনারা সবসময় আর বাইর দোকানে আইবেন আর বাইর দোকানে খাইবেন। আর আর বাইর দোকান নামে মেলা লোকে মেলা রকমের কথা কয়ের, আপনারা এইখানে কেউ বিশ্বাস করবেন না। আপনারা আইবেন, সবসময় আইবেন আর সবসময় আয় বালা করে খাই যাবেন, কারণ আমরা বেশি ভোজন রসিক মানুষ, আমরা খাইতে পছন্দ করি। আর দেখছেন কি সুন্দর সুন্দর রোস্টগুলো, হায় রে, মানে দেখলে মুখের ভিতরে কেন জিভ লক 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 করে, ওই স্যান্ডা ফুড খেলে জিভ লক লক করে, ঠিক একে জিভ লক লক করে। আপনারা আইবেন, বালা করে খাইবেন। আর এতটা দেখছেন হিন্দি সিস্টেম করে আর ছোটো ভাই দুগে হিন্দি বই বই খেজুরি মারের, মানে কি কইতাম খানার মজা দে মানুষ লোভ আমলে না যেতে যেতে খানা দেখলে চলে যায়, কথা বুঝেন না। এই হচ্ছে আর বড় ভাই, যে বড় ভাইয়ের কথা কইছি, আর ভাইয়ের দোকান হচ্ছে আর ভাইয়ের, আপনারা আর ভাইয়ের লগে আইবেন। আর এই জায়গাটা আপনি দেন এই মাস্টারপাড়া মোড়, মাস্টারপাড়া মোড়ের লগে দিয়েছে আফগানি বিরিয়ানি হাউসের সাইনবোর্ড বড় করে এখানে আছে, ছোটো ছোটো আছে দুইয়ান। তো আমরা কোনো টেনশন নাই, দোকান টোকাই লইতেও কষ্ট হইতো না, যে কোনো মুহূর্তে যে কোনোভাবে সুন্দর মতন আপনি দৌড়ি চলে যাইতে নেবেন। আর বাইর দোকানে দিতে বলবো অনসি অংশটা মারিয়ে কোনো সমস্যা নাই, খানা ভালো হইলে না খাইতে ভালো লাগে। হিন্দি আবার কার বিয়ালে আড়াইশো প্যাকেটের বিরিয়ানি পার্সেল অর্ডার আছে, তো আমরা এটাও আবার দিয়ে দিছি, হিন্দি সিস্টেম করি। আচ্ছা ভাইয়া, মানুষ কিনলে আর ভিডিও চাই, ঠিক আছে নি? আপনার কাছে আইব আর মানুষ খাইলে মানে গত আজ কত তারিখ?
আজকে হইলো আট তারিখ,
আজ আট তারিখ। আট তারিখে মানুষ আট তারিখ কিন্তু কদিন ধরো, সাত দিন দশ দিন কদিন দিবেন?
সাত দিন, আট তারিখ থেকে সাত দিন, পনেরো তারিখ পর্যন্ত, পনেরো তারিখ পর্যন্ত।
পনেরো তারিখ পর্যন্ত।
হ্যাঁ,
পনেরো তারিখ পর্যন্ত প্রতিটা খাবারের উপরে মানে স্পেশাল মেনু
আপনারা যেটাই খান I regular menu, special menu, flat দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আর আপনারা সামনে শীত আসতেছে, শীতে আঙ্গ নোয়াখালী লাগে প্রিয় খানা হলো আশার রুটি।
হ্যাঁ,
আমার এখানে হাঁসের মাংস পাইবেন, সাথে পাইবেন চাউলের রুটি। হাঁস উৎসব হবে আফগানি বিরিয়ানিতে এবার
আমরা একে একে ভিডিও আবার আমু, কিন্তু কিন্তু ব্যাকে খেয়াল রাখবেন, আফগানি বিরিয়ানিতে প্রতিটা জিনিস প্রতিটা জিনিস মানে জাস্ট রান্না রান্না জিনিস আবার ভাঙিয়ে দিই, পরে আমরা I sixty seven হবে কে খাইবেন, খাই করবেন কি দশ পার্সেন্ট ডিসকাউন্ট, ভাই এটা কিন্তু হইতো না।
ইনশাল্লাহ। প্রত্যেক হ্যাঁ যে কোনো হ্যাঁ হ্যাঁ
আঙ্গরে মানে যেটা আমরা ইয়ে আমরা রান্না করি, ঠিক আছে নি, পাক করি আমরা যে ইয়ান, আপনারা ইয়ান খাইবেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট আগামী পনেরো তারিখ পর্যন্ত স্পেশাল অফার।
হ্যাঁ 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 পনেরো তারিখ পর্যন্ত যে কোনো খাবারের উপরে এই ভিডিও দেখে যেটা আসবেন,
আর যারা কাস্টমার আছে, এ আমরা আপনারা শুনছেন নি ক পার্সেন্ট ডিসকাউন্ট? দশ পার্সেন্ট ডিসকাউন্টে আল্লাহ যদি বাঁচারা আগামী সাত দিন চলবো
এই ভিডিও দেখে যারাই আসবেন তারা পাবেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ইনশাল্লাহ। ধন্যবাদ, ব্যাগ ভালো থাকি,
আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, লাইক দেন, সর্বোচ্চ শেয়ার দেওয়ার জন্য ডিসকাউন্টের পরিমাণ আরো বেশি থাকবে।
ঠিক আছে, আরো বেশি দেখবো।